শেষ মুহূর্ত পর্যন্ত ধরে রাখতে চেয়েছিলেন ক্ষমতা, পালানোর কয়েক ঘন্টা কেমন ছিল হাসিনার? দর্শক, এ বিষয়ে ভারতের আনন্দবাজার পত্রিকা তারা একটি প্রতিবেদন করেছে। চলুন আমরা হুবহু সেই প্রতিবেদনটি তুলে ধরি। উদ্ভূত পরিস্থিতিতে সোমবার দুপুরেই বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়েছেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর পদ ছাড়ার পর তড়িঘড়ি আকাশ পথে পলায়ন করেন তিনি। বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তবে এই সিদ্ধান্তের জন্য প্রথমে মোটেই প্রস্তুত ছিলেন না তিনি, বরং শেষ মুহূর্ত পর্যন্ত পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টাও করেছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচিকে কেন্দ্র করে রোববার উত্তাল হয়েছিল bangladesh. আন্দোলন ঘিরে হিংসা ও তা দমানোর চেষ্টায় শতাধিক মৃত্যু হয়েছিল। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোয় প্রকাশ, রোববারই হাসিনার এক উপদেষ্টা ও দলীয় কয়েকজন নেতা হাসিনাকে বোঝানোর চেষ্টা করেছিলেন। একাধিক সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে প্রথম আলো উল্লেখ করেছে, পরিস্থিতি বিবেচনা করে bangladesh সেনার হাতে ক্ষমতা তুলে দেওয়ার পরামর্শ দিয়েছিলেন তারা, কিন্তু তাতে রাজি ছিলেন না হাসিনা। বরং সোমবার থেকে কারফিউ দিয়ে আরও কড়াকড়ি করতে চেয়েছিলেন। এদিকে সোমবার বেলা সাড়ে দশটা নাগাদ পুলিশের আইজিপি ও তিন বাহিনীর প্রধানকে ডাকা হয়েছিল গণভবনে। হাসিনা এক প্রস্থ বৈঠক করেন তাদের সঙ্গে। সেনাবাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না তা নিয়েও উষ্মা প্রকাশ করেছিলেন বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি যে তিন বাহিনীর কর্তাদের বিশ্বাস করে শীর্ষপদে বসেছিলেন, এমন কথাও হাসিনা বৈঠকে বলেছিলেন বলে দাবি উঠেছে। এদিকে পুলিশের ভূমিকা নিয়ে কিছুটা সন্তুষ্ট ছিলেন হাসিনা। তবে পুলিশের আইজিপি হাসিনাকে জানিয়েছিলেন, এই কঠোর পথে আর বেশিক্ষণ আটকে রাখা সম্ভব নয়। কঠোর উপায়ে বল প্রয়োগ করে যে আন্দোলন ঠেকানো যাবে না, সে কথা বৈঠকে বারবার হাসিনাকে বোঝানোর চেষ্টা করেন বাহিনীর শীর্ষ কর্তারা, কিন্তু হাসিনা তা মানতে রাজি ছিলেন না। হাসিনার রাজি না থাকায় শেখ রেহানার সঙ্গেও পৃথকভাবে আলোচনা করেন বাহিনীর কর্তারা। শেখ রেহানাও তাকে বোঝাতে ব্যর্থ হন। এরপর লন্ডন নিবাসী হাসিনা পুত্র জয়ের সঙ্গেও কথা বলেন তারা। শেষে জয়ের সঙ্গে কথা বলার পরেই হাসিনা ক্ষমতা ছাড়তে রাজি হন বলে সূত্রের দাবি। এদিকে শেখ হাসিনা চেয়েছিলেন জাতির উদ্দেশ্যে একটি ভাষণ সম্প্রচার করতে, কিন্তু ততক্ষণে আন্দোলনকারীরা বাংলাদেশের গণভবনের দিকে এগোতে শুরু করেন। শাহবাগ, উত্তরা থেকে কাতারে কাতারে ছাত্র যুব আন্দোলনকারীর ভিড় এগিয়ে আসছিল। গোয়েন্দা সূত্রে সে খবর যায় গণভবনে থাকা বাহিনীর শীর্ষ কর্তাদের কাছে। দূরত্ব যা ছিল তা আনুমানিক পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই ওই ভিড় গণভবনে পৌঁছে যাওয়ার সম্ভাবনা ছিল।
তাই সম্প্রচার করার জন্য হাসিনার ভাষণ রেকর্ডের আর ঝুঁকি নিতে চাননি বাহিনীর শীর্ষকর্তারা। তাদের সংশয় ছিল হাসিনাকে ভাষণ রেকর্ড করার সময় দেওয়া হলে পালানোর জন্য পর্যাপ্ত সময় তিনি পাবেন না। তাই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই হাসিনাকে দেশ ছাড়ার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল বলে প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে। হাসিনা ক্ষমতা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিতেই তড়িঘড়ি হাসিনা ও রেহানাকে নিয়ে আসা হয় তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরের একটি হেলিপ্যাডে। সর্বশেষ bangladesh বায়ুসেনার একটি বিমানে সোমবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ দিল্লির কাছে গাজিয়াবাদে ভারতীয় বায়ুসেনা ঘাঁটিতে পৌঁছান তিনি। সেখানেই ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে বৈঠক হয় তার। তাকে একটি নিরাপদ আশ্রয়ে রাখা হয়েছে। তবে সূত্র মারফত এও জানা গেছে, দিল্লি থেকে লন্ডনে যাওয়ার সম্ভাবনা রয়েছে শেখ হাসিনার।